আমাদের এই আমাদের এই আয়োজনের সাথে সাথে ছিলেন, আমরা আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আমাদের আজকে আমাদের আজকের এই স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের যে আজকে বিজয় সূচনা হয়েছে, মহান বিজয় দিবস, এই মহান বিজয় দিবসে আমরা একটি স্বাধীন রাষ্ট্র বিমুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা সবাই বুকে ধারণ করবো যে আজকে যারা শহীদ হয়েছে, যাদের কারণে আজকে আমরা স্বাধীনভাবে আমরা বাঁচতে পারছি, স্বাধীনভাবে বাংলা ভাষায় কথা বলতে পারছি এবং যাদের আত্মত্যাগের কারণে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি। আমরা যার যার অবস্থান থেকে আমরা এই সেই বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো এবং তার রুহ তাদের রুহ আত্মার মাগফিরাত কামনায় আমরা দোয়া করবো। আজকে আমরা সংক্ষিপ্তভাবে আমরা আমাদের এই বাংলাদেশের সূচনা বাংলাদেশের জন্য আমরা যে বিজয় র্যালি করেছি, আমরা এই র্যালি শুধুমাত্র সেই উনিশশো একাত্তর সালে যারা আত্মত্যাগ করেছে দেশের জন্য, তাদের জন্যই আজকে আমরা এই আলোচনা বা বিজয় র্যালি আমরা উৎসব করতেছি এবং এই বিজয় র্যালি তাদেরকে প্রতি আমরা উৎসর্গ করছি। আমি ধন্যবাদ জানাব।